আরে লাল কার্ড, লাল কার্ড, 32কে লাল কার্ড, লাল কার্ড, লাল কার্ড, 32কে লাল কার্ড, আরে লাল কার্ড, লাল কার্ড, 32কে লাল কার্ড, লাল কার্ড, লাল কার্ড, 32কে লাল কার্ড, লাল কার্ড, লাল কার্ড, 32কে লাল কার্ড।
যাবো না, যাবো না, যাবো না। আমি
লাল কার্ড, লাল কার্ড, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, সোনার বাংলায়।
আগে ঘুরে না।
আপোষটা সংগ্রাম, দালালিনা রাজপথ, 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 আপোষটা সংগ্রাম, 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 আপোষটা সংগ্রাম, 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 চলবে, চলবে, চলবে।
এত লোক কম লোক নিয়ে কোনো কিছু রিয়াকশন দেওয়া আছে, ওখানে হয়তো ই করবে। যান না, চলো না।
এই মারুফ ভাই, এই আসেন। বেঁচে যাবে অন্যায়,
সবাই রক্তের বন্যায়, রক্তের বন্যায়, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, 35-এর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, 35-এর action, direct action, action action, direct action, 35-এর action, direct action, সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ,
আস্তে আস্তে আস্তে
সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, আমার সোনার বাংলায়। আরে বয়স না মেধা, মেধা মেধা, আরে বয়স না যোগ্যতা, যোগ্যতা যোগ্যতা, আরে বয়স না মেধা, মেধা মেধা, বয়স না যোগ্যতা, যোগ্যতা যোগ্যতা, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আরে শহীদের স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, শহীদের স্মরণে, শহীদের স্মরণে, ভয় করি না মরণে, একাত্তরের স্মরণে, ভয় করি না মরণে, 24-এর স্মরণে, বায়ান্নের স্মরণে, ভয় করি না মরণে। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? 35-এর সৈনিকেরা, 35-এর সৈনিকেরা এই লড়াইয়ে জিতবে কারা? হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, হুমকি দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। আরে লাল কার্ডে লাল কার্ড, 32কে লাল কার্ড, 32কে লাল কার্ড, লাল কার্ড, লাল কার্ড, লাল কার্ডে লাল কার্ড, 32কে লাল কার্ড, 32কে লাল কার্ড, লাল কার্ড, লাল কার্ড, লাল কার্ডে লাল কার্ড, 32কে লাল কার্ড, 32কে লাল কার্ড, লাল কার্ড, লাল কার্ড। এই 32-এর প্রহসন মানি না, মানব না, 32-এর প্রহসন, 32-এর প্রহসন মানি না, মানব না। জালো রে জালো।
শেষে করে গুলি করবো, তোরা গুলি করবো। হ্যাঁ হ্যাঁ, আমি করি, আমি স্লোগান দিই, যাও।
বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়, বাংলায় 24-এর বাংলা, বৈষম্যের ঠাঁই নাই মুক্ত ভাইয়ের বাংলা, বৈষম্যের ঠাঁই নাই হুসাইনের বাংলা, বৈষম্যের ঠাঁই নাই
মাইক দেয় না, খুব ঝামেলা।
বৈষম্যের ঠাঁই নাই বাংলার বাংলা, বৈষম্যের ঠাঁই নাই। Action action,
direct action,
35-এর action,
direct action,
সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
সমাজের অ্যাকশন, চলছে লড়াই চলবে,
চলবে চলবে,
35 লড়বে,
চলছে লড়াই চলবে,
চলছে লড়াই চলবে,
চলবে চলবে,
35 লড়বে,
চলছে লড়াই চলবে,
চলছে লড়াই চলবে,
চলবে,
35 লড়বে,
চলছে লড়াই চলবে,
চালো রে চালো,
আগুন জ্বালো,
আগুন জ্বালো,
জ্বালো রে জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
আগুন জ্বালাও একসাথে, চালাও একসাথে,
32-এর গতিতে, আগুন জ্বালো একসাথে,
বাংলা
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলা,
আমার সোনার বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই।
সারা বাংলায় খবর দে,
32-এর খবর দে, সারা বাংলায় খবর দে,
32-এর খবর দে, সারা বাংলায় খবর দে,
32-এর খবর দে,
চলে চলে খবর দে,
32-এর খবর দে,
খবর দে,
32-এর খবর দে।
বয়স না মেধা,
মেধা মেধা,
বয়স না মেধা,
মেধা মেধা,
বয়স না যোগ্যতা,
যোগ্যতা যোগ্যতা,
বয়স না মেধা,
মেধা মেধা।
শহীদের স্মরণে
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে,
শহীদের স্মরণে,
শহীদের স্মরণে,
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে,
শহীদের স্মরণে,
শহীদের স্মরণে,
ভয় করি না মরণে,
হুসাইনের স্মরণে,
ভয় করি না মরণে,
মুক্তের স্মরণে,
ভয় করি না মরণে,
বান্নের স্মরণে,
ভয় করি না মরণে,
স্মরণে,
ভয় করি না মরণে,
24-এর স্মরণে,
ভয় করি না মরণে।
কাঁধে লাল কার্ড,
32-এর লাল কার্ড,
32-এর লাল কার্ড,
তুমি যাও, তুমি যাও।
কাঁধে লাল কার্ড,
32-এর লাল কার্ড,
32-এর লাল কার্ড,
লাল কার্ড, লাল
আমার ভাইয়ের রক্ত
দেব না,
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত,
আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না,
আমাদের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার বোনের রক্ত দেব না।
বৃথা যেতে
30 তারিখের সংগ্রাম চলছে, চলবে। 30 তারিখের সংগ্রাম চলছে, চলবে। 35-এর সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। 35-এর সংগ্রাম, আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে।
আস্তে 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 আস্তে।
লড়াই চলবে, চলছে, চলবে। 35 লড়বে, চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে। 35 লড়বে, 35 লড়বে, চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে। 35 লড়বে, 35 লড়বে, চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে। 35 লড়বে। এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? 35-এর সৈনিকেরা। 35-এর সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে জিতবে কারা? 35-এর সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? 35-এর সৈনিকেরা। Action, action, direct action, action to action, direct action, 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 direct action. 35-এর action, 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 direct action. 35-এর action. আরে চলছে লড়াই চলবে, চলছে, চলবে, চলছে লড়াই, আরে চলছে লড়াই চলবে। 35 লড়বে, চলছে লড়াই চলবে,
আপনারা দেখতে পাচ্ছেন চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম 35 এবং শর্ত সাপেক্ষে বিভিন্ন সেক্টর বিশেষে উন্মুক্ত করার যে বিষয়টা সেটা চলছে কর্মসূচি।
আরে চলছে লড়াই চলবে, 35 লড়বে। অ্যাকশন, অ্যাকশন,
শাহবাগ থেকে ঘুরে সামনের দিকে যাচ্ছে।
35-এর অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন,
তো এরা বিভিন্ন স্লোগানে দিচ্ছে এবং গভর্নমেন্টের 32কে তারা লাল
সবার অ্যাকশন,
কার্ড দেখিয়েছে যে 32 অর্থাৎ মেনে নেয়নি।
সমাজের অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন, আমাদের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন।
এরা বলতেছে পরে না ভাই নেতাজি ইন্টারভিউ তো অন্যটা
চলছে লড়াই চলবে। এই সারা বাংলা ছাত্র সমাজের কোন দাবি আছে? এই সারা বাংলা যুব সমাজের কোন দাবি আছে? এই সারা বাংলার আমার ভাইদের কোন দাবি আছে? এই সারা বাংলার আমার বোনদের কোন দাবি আছে? এই টেকনাফবাসীর কি কোন দাবি আছে? এই তেতুলিয়ার কি কোন দাবি আছে? এই রূপসার কি কোন দাবি আছে? এই পাথুরিয়ার কি কোন দাবি আছে? এই সারা বাংলার দাবি আছে। সেই দাবি 35, 35, জোরে বলো।
আমরা কারা, তোমরা কারা, আমি কে, তুমি কে? ঢাকা কলেজ দাবিতে, ছবিতে, দাবিতে, দাবিতে, তিতুমিরে দাবিতে, জাহাঙ্গীরনগরে, চট্টগ্রামে, কুমিল্লায়, চাঁদপুরে, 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 জোরে বলো, ইসলামপুরে, ইসলামপুর, ইসলামপুর, ঢাকা কলেজ, তিতুমিরে দাবিতে হলে হলে ডাক দিয়েছে, হলে হলে রব উঠেছে, ঘরে ঘরে, গ্রামে গ্রামে ছাত্র জনতা এক হয়েছে, লড়াই হবে দিকে দিকে, সারা বাংলায় রব উঠেছে, তালে তালে সবাই ধরো, সবাই বলো, একই তালে লড়াই হবে, চলছে লড়াই, চলবে, জোরে বলো, চলছে লড়াই।
এই বেড়া, এই একটা কথা তিনবার কয়। আমার দেহে 100 জন, আর আপনাকে কত দেয়? 85 দেয়। আপনাকে কত আপনারা যোগ্য পরিচিত। আপনাকে ভিউ কত? আপনাকে সাংবাদিক তো ভিউ বেশি আমার। আস্তে আস্তে, আলি পাগল হয়ে গেল গা।
সারা বাংলায় দাবি আছে, এই সারা বাংলায় দাবি আছে, এ সেই দাবি 35, 35, আমার সোনার বাংলায় বৈষম্য।
না আস্তে যা থামো।
আমাদের কোনো দাবি আছে রে? দাবি আছে রে? কোন দাবি? সবাই ধরো, হবে হবে, সরকারি বেসরকারি চাকরিতে প্রবেশেরই বয়স সীমা বাড়াতে হবে, ন্যায্য দাবি মানতে হবে।
35 সীমা উন্মুক্ত।
প্রহসন আমাদেরকে দিয়েছে।
স্যার স্যার স্যার,
আমরা এই 32-এর প্রহসনের ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা কমিটির বাস্তবায়ন চাই এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত যেটা আছে, যেসব ক্ষেত্রে উন্মুক্ত রয়েছে, যেমন শিক্ষা, স্বাস্থ্য, জুডিশিয়ারি, আইসিটি, টেকনিক্যাল যত খাত, কারিগরি এবং খাদ্য, কৃষি মন্ত্রণালয়, সমাজ কল্যাণ, গবেষণা, এনজিও, বেসরকারি খাত, সবকটি সেক্টরকে উন্মুক্ত করতে হবে।
আস্তে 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 আসো, তুমি আস্তে আসো,
যদি এর ব্যত্যয় ঘটে আমরা রাজপথে।
চাকরিতে আবেদনের বয়স সীমা বাড়াতে হবে, 35কে দিয়েছি তো দিতে হবে। আমাদের কোনো দাবি আছে রে?
আস্তে আস্তে আস্তে।
সবাই ধরো, মানতে হবে, সবাই বলো, এক দাবি হবে, সবাই বলো এক দফা এক দাবি মানতে হবে। দিয়েছে তো সমাজ রক্ত প্রয়োজনে আবার তবু মোরা ন্যায্য দাবি দিতে হবে, হবে হবে, এবার হবে। সারা বাংলায়, জামালপুরে, নেত্রকোনায়, চট্টগ্রামে, বরিশালে হবে হবে, সারা বাংলায়, টেকনাফে, তেতুলিয়ায়, নারায়ণগঞ্জে, রূপগঞ্জে, টাঙ্গাইলে, বরিশালে, সিলেটে, নেত্রকোনায় দিতেই হবে, হবে হবে।
আস্তে আস্তে বলেন, স্লো স্লো স্লো।
দাবিতে, দাবিতে, চবিতে দিতেই হবে। সরকারি বেসরকারি চাকরিতে আবেদনের বয়স সীমা 35 করতে হবে, করে দাও। আমার দাবি, তোমার দাবি, ভবিষ্যৎ প্রজন্ম দাবি করতে হবে, করে দাও। কথা বলে আমাদের কোন দাবি আছে রে? দাবি সবাই করো, হবে হবে, সবাই বলো, দিতে হবে, ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও। দেখো দেখো, তরুণ সমাজ আইসা গেছে।
মূলত দাবিটা মেনে নেওয়া হয়েছিল। দাবিটা মেনে নেওয়ার পরে
রাজনীতি চৌপিতে
লাল কার্ড, হাতে লাল কার্ড, লাল কার্ড।
হবে হবে, সারা বাংলায় জল পেল দেখিয়ে দাও। তরুণ সমাজ হবে হবে, সারা বাংলায় হবে হবে, এবার হবে। চাকরিতে।
মানতে হবে। এই লাল কার্ড, লাল কার্ড, আরে 32কে লাল কার্ড, এই লাল কার্ড, লাল কার্ড, 32কে লাল কার্ড, লাল কার্ড, লাল কার্ড, 32কে লাল কার্ড, লাল কার্ড, লাল কার্ড, অ্যাকশন, অ্যাকশন, 35-এর অ্যাকশন, আর অ্যাকশন, অ্যাকশন, 35-এর অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন, গোল সমাজের অ্যাকশন, সারা বাংলার অ্যাকশন, আরে দালালি না রাজপথ, আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, আরে ক্ষমতা না জনতা, আরে ক্ষমতা না জনতা, আরে ক্ষমতা না জনতা, আরে বয়স না মেধা, আরে বয়স না যোগ্যতা, আরে 32-এর প্রহসন মানি না, মানব না, চারবারের বিসিএ, মানি না, মানব না। 32-এর প্রহসন, চারবারের বিসিএস, 32-এর প্রহসন, চারবারের বিসিএস, চারবারের বিসিএস।
এ হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন।
মানি না, মানব না। চারবারের বিসিএস,
এই সাদ্দাম হাত ধরো, হাত ধরো।
32-এর প্রহসন, চারবারের বিসিএস, 32-এর প্রহসন, চারবারের বিসিএস, আরে 32-এর প্রহসন। ছাত্র সমাজে মানে না। 32-এর প্রহসন,
ছাত্র সমাজ মানে না,
চারবারের বিসিএস, 32-এর প্রহসন, চারবারের বিসিএস,
মানি না, মানব না।
মানি না, মানি না।
32-এর প্রহসন,
মানি না, মানি না।
চারবারের বিসিএস, 32-এর প্রহসন।
মানি না, মানি না।
আরে লাল কার্ড, লাল কার্ড, 32-কে লাল কার্ড, লাল কার্ড, লাল কার্ড, 32-কে লাল কার্ড, লাল কার্ড, লাল কার্ড, 32-কে লাল কার্ড। আরে আপোষটা সংগ্রাম, আরে আপোষটা সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
আরে ক্ষমতা না জনতা, আরে ক্ষমতা না জনতা,
জনতা, জনতা।
আপোষটা সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ।
আরে ক্ষমতা না জনতা, আরে শহীদের স্মরণে ভয় করি না মরণে,
জনতা, জনতা। শহীদের স্মরণে ভয় করি না মরণে,
শহীদের স্মরণে ভয় করি না মরণে,
শহীদের স্মরণে
শহীদের স্মরণে
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে,
শহীদের স্মরণে
শহীদের স্মরণে
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে,
শহীদের স্মরণে।
আবু সাইদের স্মরণে, মুগ্ধের স্মরণে, বান্নের স্মরণে, একাত্তরের স্মরণে, শহীদের স্মরণে। আরে আপোষটা সংগ্রাম, আরে আপোষটা সংগ্রাম, আরে দালালি না রাজপথ, আরে ক্ষমতা না জনতা, আরে বয়স না মেধা, আরে বয়স না যোগ্যতা। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আবু সাইদের বাংলায়, মুগ্ধের বাংলায়, একাত্তরের বাংলায়, 32-এর শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও 32-এর শৃঙ্খল। আরে চালো রে চালো, 32-এর গতিতে আগুন জ্বালো একসাথে, চালো রে চালো, 32-এর গতিতে। Justice, justice, we want justice, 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 we want justice, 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 we want justice. আরে সারা বাংলায় খবর দে, 32-এর খবর দে, জনে জনে খবর দে, ছাত্র জনতা খবর দে। আরে বুক পেতেছি গুলি কর, বুকের ভিতরে দারুণ জ্বর, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতরে দারুণ জ্বর, বুক পেতেছি গুলি কর, বুকের ভেতরে দারুণ জ্বর। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় 1 2 3 4 35 আমার অধিকার, 1 2 3 4 অ্যাকশন অ্যাকশন, 35-এর অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, আরে লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। আরে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিতবে কারা? 35-এর সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? Action action, direct action, ছাত্র সমাজের অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন, কোন সমাজের অ্যাকশন। লাল কার্ড লাল কার্ড, 32কে লাল কার্ড, লাল কার্ড লাল কার্ড, 32কে লাল কার্ড। 1 2 3 4 35 আমার অধিকার, 1 2 3 4 32-এর প্রহসন। ছাত্র সমাজ মানে না, ৩৫-এর প্রহসন। ধন্যবাদ। আপনারা জানেন, আমাদের প্রিয় সহযোগী, আপনারা জানেন আমরা দীর্ঘদিন থেকে এই লড়াই সংগ্রাম করে যাচ্ছি। আমরা এক যুগের বেশি সময় ধরে এই লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন আমরা এই রাজপথে আমরা শিকার হয়েছি, আমরা মামলার শিকার হয়েছি, আমরা রক্ত দিয়েছি, আমরা রক্ত ঝরিয়েছি, কিন্তু আমাদের সারা বাংলাদেশের ছাত্র সমাজ আজকে যে দাবি।